মায়ের পেটে তিন অন্ধকারের মধ্যে স্টেপ বাই স্টেপ, একটার পরে একটা। তোর মায়ও জানে না, ডাক্তারেও জানে না, ইঞ্জিনিয়ারও জানে না, ঘরওয়ালাও জানে না। আমি আল্লাহ দেড় মুঠো ভাত, দেড় বিঘা, এর চেয়ে বড় কোনো বাচ্চা হয় না। এই দেড় বিঘা বাচ্চাটার মধ্যে আমি আল্লাহ কিডনি বানাইলাম, লিভার বানাইলাম, ডায়নামা বানাইলাম, মোটর বানাইলাম। আল্লাহু আকবার। বাচ্চারা বলো, দুনিয়ার কারেন্ট গেলে মোটর বন্ধ হয়ে যায়, দুনিয়ায় কারেন্ট গেলে মোটর চলে না। আমি যদি তোর ভিতরে কারেন্ট আমি বানাইলাম, গ্যাস আমি বানাইলাম, বিদ্যুৎ আমি বানাইলাম, পানির লাইন আমি বানাইলাম, গ্যাসের লাইন আমি বানাইলাম, রক্তের লাইন আমি বানাইলাম। এক মিনিট যদি তোর ফুসফুস ডায়নামা কারেন্ট মোটরের মেশিন এক সেকেন্ড যদি বন্ধ করে দেই, তুই চলতে পারবি না। তুই ঘুমাস, তোর মায়ে ঘুমায়, আমি তোর ফুসফুসটা বন্ধ করি না। আল্লাহু আকবার। এই দেড় বিঘা মানুষটার মধ্যে ছোট্ট দুইটা হাত, 10টা আঙ্গুল আমি বানাইলাম, পায়ের 10টা আঙ্গুল আমি বানাইলাম। হাঁটু পাহাড়, হাঁটুকে পাহাড় বলা হয়, মেরুদণ্ডের হাড্ডিকে পাহাড় বলা হয়, এটারে মরুভূমি বলা হয়, এটারে জঙ্গল বলা হয়। তোর ভিতরে আমি পাহাড় বানাইলাম, জঙ্গল বানাইলাম, মরুভূমি বানাইলাম, সমুদ্র বানাইলাম, নীল সাগর বানাইলাম, নীল দেখা যায়, নীল সাগর বানাইলাম, লাল সাগর বানাইলাম, নোনা সাগর বানাইলাম, মিষ্টি সাগর বানাইলাম। এ পৃথিবী বানাইতে যা লাগে, এ পৃথিবী বানাইতে যত ফ্যাক্টরি লাগে, পৃথিবী বানাইতে যত ভ্যাকো লাগে, যত ইঞ্জিনিয়ার লাগে, যত ম্যাটেরিয়াল লাগে, ও দেড় হাত মানুষটা তোর ভিতরে পৃথিবী বানাইতে চন্দ্র লাগে, সূর্য লাগে, ভেকু লাগে, মাটি লাগে, গ্যাস লাগে, কারেন্ট লাগে। এ পৃথিবী আমি জমিন আসমানের ডেকোরেশন করলাম, জমিনটারে একভাবে সাজাইলাম, পাহাড় দ্বারা সাজাইলাম, সাগর দ্বারা সাজাইলাম, ফুল বাগিচা দ্বারা সাজাইলাম, ওয়ালা না পশু পাখি দ্বারা সাজাইলাম। তোর ভিতরে যদি আমি পোকামাকড় না দিতাম তাহলে তুই বাঁচতি না। পোকামাকড় থাকার কারণে তুই বাইসা যাস। ভিতরে ভিতরে পোকামাকড় দিয়ে ভরা, ভিতরে কীট পতঙ্গ দিয়ে ভরা, এই পাশে জঙ্গল দিয়ে ভরা, এই পাশে মরুভূমি দিয়ে ভরা, মাথার মধ্যে আমি চুল দিয়া গজাই দিয়ে ভরা, চেহারা জিহ্বার মধ্যে আমি 30,000 তার লাগাইয়া দিলাম। একটা তার যদি গরম হয়ে যায় জ্বর হয়ে যায়, একটা তার যদি ছিঁড়ে দিতাম প্যারালাইসের জিহ্বায় বলতে পারতি না, বোবা হইতি। একটা তার যদি কানের এখানে ছিঁড়ে যায়, ওই যে ইসমাইল শাহ হুজুর আমার দাওয়াত দিছে, স্ট্রোক করার কারণে একটা কানের তার ডাক্তারে বলছে, একটা কানের তার যদি ছিঁড়ে যায় তুমি কানে শোনো না।
বেঙ্গলা গেছিলাম, বেঙ্গলা এক ডাক্তার তবলিগলা কারগুজারি শোনায়, ইংল্যান্ডে গেছে, ইংল্যান্ডে শরীরের জিহ্বা শুকায় যায়, জিহ্বা শুকায় গেলে কথা বলা যায় না, জিহ্বা শুকায় গেলে কথা বলা যায় না, জিহ্বা শুকায় যায়। ইংল্যান্ডে যে বড় খ্রিস্টান ডাক্তারদের টিমে বসছে যে আমার কি রোগ, আমার পুরা বডি চেক আপ করেন, পুরা বডি চেক আপ করে, লিভার ঠিক আছে, কিডনি ঠিক আছে, সালনি ঠিক আছে, সব ঠিক আছে, সব জায়গায় জোড়া জোড়া অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে। দেখি যে কি রোগ, জিহ্বার পানি শুকিয়ে গেছে। এবার আমি কান্দে, আমার কোটি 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 টাকা আছে, ডলার আছে, সব লয়ে যান, আমার একটু কথা বলার মতো জিহ্বা ভিজানো মেডিসিন দেয়। 11 জন খ্রিস্টান ডাক্তার বৈঠক বইরা জোর জোর কইরা কান্দে আর বলে, ও ভাই, জিহ্বা ভিজানো কোনো মেডিসিন নাই, ও ভাই, জিহ্বা ভিজানো কোনো মেডিসিন নাই। ও বান্দা, ও আমার আদরের বান্দি।